বন্ধ মানছি না, মানব না, মানছি না, মানব না। বিজেপির কর্মনাশা বন্ধ মানছি না, মানব না।
সমস্ত দোকানদারি খোলা থাকবে, পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে থাকবে। পুলিশ প্রশাসন আছে, আপনারা নিশ্চিন্তে দোকানদারি ব্যবসা বাণিজ্য করুন। পুলিশ প্রশাসন আপনাদের পাশে আছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা দোকানদারি খুলেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ঘাটাল বাজারের সমস্ত দোকান খোলা থাকছে, থাকবে, থাকছে, থাকবে। আজকে গাড়ির চাকা ঘুরছে, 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 ঘুরবে। দোকানদানি খোলা থাকছে, থাকবে, থাকছে, থাকবে। স্কুল কলেজ খুলছে।
এখন ভালো থাকবে।
মানছি না, মানবো না। বাংলার খেটে খাওয়া গরিব মানুষের পেটে লাথি মারছে। আসি। বন্ধের নাম করে বাংলার খেটে খাওয়া গরিব মানুষের পেটে লাথি মারতে কার সাথে বিজেপি তার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আজকে ঘাটাল বাজারের সমস্ত দোকান খোলা থাকছে, থাকবে, থাকছে, থাকবে। ঘাটাল বাজারের সমস্ত দোকান খোলা থাকছে, থাকবে, থাকছে, থাকবে।
আমার ছবিটা তুলে দে। এই বাবু, আমার ছবিটা তুলে দে। ব্যর্থ হচ্ছে। কালকে নবান্ন অভিযান ছিল ছাত্র সমাজের নাম করে, পুরোপুরি ব্যর্থ। মানুষ আসেনি, মানুষ আসেনি। কারণ তোমরা দেখেছো টিভির পর্দায় কিভাবে ওরা এই করেছে। তো সেটাকে আজকে আঠাশে আগস্ট আমাদের তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের জন্মদিন, সেটাকে চক্রান্ত করে পরিকল্পনা করে ব্যর্থ করে দেওয়ার জন্য আজকে বাংলা বন্ধ রেখে দিয়েছে। আমরা জন্য মানুষের কাছে বেরিয়েছি, খুলে রাখুন, আমরা আপনাদের সঙ্গে আছি, পাশে আছি, তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে আছে। বাংলাকে সচল রাখুন।